নামাজের মধ্যে বায়ু আটকে রাখলে নামাজ হবে কিনা মানুষ মারা গেলে কোরআন বা কালিমা খতম করানো জায়েজ কিনা যে তিন হতভাগা ব্যক্তির নামাজ কবুল হয় না তারা কারা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ প্রয়োজনীয় অবশ্যই জানা দরকার এমন কিছু বিষয় বিষয়গুলো না জানার কারণে কত মানুষ যে বিভ্রান্তিতে আছে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফটো বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দেয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যেই প্রশ্ন ছিল মানুষ মারা গেলে কোরআন খতম বা কালিমা খতম করানো যায় কিনা দেখুন মানুষ মারা গেলে কোরআন খতম করানো বা কালিমা খতম করানো এটা করানো বলতে আসলে কি বোঝায় আপনি নিজে করলেন না আপনি টাকা দিয়ে অন্য মানুষ দিয়ে করালেন এটা কোনো এটা কোনো আমল হলো যে আপনি এই স্বভাবের কাজের ক্ষেত্রে আপনি বদলা বদলা রাখলেন বদলা মানে ওই যে শ্রমিক রাখে রেখে তারপরে তাদেরকে দিয়ে কাজ করালেন এটা আসলে ইসলাম কোরআন হাদিস নির্ভর বিষয় নয় এবং এটা ইসলামী আমল নয় বরং ইসলামী আমল হলো। আপনি নিজে আমল করুন আপনার পিতা মারা গেছে মাতা মারা গেছে তো আপনার আত্মীয় স্বজনের জন্য আপনি সব পাঠাবেন তার আমল নামায় তো সেজন্য আপনি নিজে আমল করুন নিজে কোরআন তেলাওয়াত করুন কোরআন খতম করুন সমস্যা নাই বিভিন্ন ভালো ভালো আমল করুন দান সত্য করুন নফল নামাজ পড়ুন নফল রোজা রাখুন এবং এর স্বভাব আপনি আপনার মৃত আত্মীয় স্বজনের আমল নামায় দিয়ে দিন বাস এটাই যথেষ্ট এটার জন্য টাকা পয়সা দিয়ে লোক ভাড়া করে এনে পড়ানো তারপরে খতম করানো এটার কোনো আসলে প্রয়োজন নেই এবং এটার কোনো প্রমাণিত প্রমাণিত বিষয় নয় কোরআন হাদিসের মাধ্যমে এজন্য বরং এই কোরআন খতম যদি আপনি এভাবে চুক্তি করে করান অথবা কেউ যদি চুক্তি করে করে তাহলে সব দূরের কথা আরো গুণ হবে সুতরাং এই কাজ করা যাবে না বরং আপনি নিজে আমল করবেন হ্যাঁ অন্য কাউকে আপনি দান করে দিতে পারেন সেই সব পাবে খাইয়ে দিতে পারেন এমনি কোনো ধরনের ঝুঁই ঝামেলা ছাড়া অথবা দিন তারিখ নির্ধারিত করা ছাড়া অথবা অন্য কেউ যদি এমনি নিজের স্বেচ্ছায় যদি দোয়া করে দেয় আপনার আত্মীয় স্বজনের জন্য আপনার মায়ের জন্য বাবার জন্য সেটা যায় যাচ্ছে কিন্তু আপনি ডেকে ডুকে পয়সার বিনিময়ে তাদেরকে দিয়ে এই শ্রমিকের মতো কাজ করাবেন কোরআন খতম করাবেন এটা উচিত হবে না এবং এটা আসলে স্বভাবের যোগ্য নয় কোরআন হাদিস এ ব্যাপারে কোনো দিক নির্দেশনা দেয় না আর যে বলেছেন কালিমা খতমি কালিমা খতমের কোনো আমল আসলে কোরআন হাদিসে পাওয়া যায় না এজন্য কালিমা খতমের কোনো বিষয় নয় বরং আপনি ভালো ভালো কাজ করুন কোরআন ইত্যাদি আমল করুন এবং এর স্বভাব আপনি আপনার আত্মীয় স্বজন মৃত ব্যক্তির আমল নামায় রেসানি করতে পারেন তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে ছিল যেই প্রশ্ন ছিল যে তিন প্রকার হতভাগা ব্যক্তির নামাজ কবুল হয় না তারা কারা দেখুন এক মধ্যে আছে তিন প্রকার ব্যক্তির নামাজ আল্লাহ তালা কবুল করেন না অর্থাৎ তার নামাজ তার মাথার উপরে আর উঠে না মাথার উপরে ওঠে না মানে আল্লাহ তালা কবুল করেন না আল্লাহ তালার কাছে যায় না তিন প্রকার ব্যক্তির নামাজ এই তিন প্রকার ব্যক্তি সম্পর্কে হাদিসের মধ্যে আছে ওই সমস্ত স্ত্রী যারা যাদের উপর তার স্বামী নারাজ অনেক স্ত্রী অহরহ বর্তমানে আছে যে সে খুব পর্দা করে খুব তাহাজ্জুত পড়ে কোরআন তেলোয়াত নামাজ একেবারে টাইম টু টাইম পড়ে কিন্তু স্বামীর সাথে ব্যবহার ভালো করে না এই মহিলাদের নামাজ আল্লাহ তালা কবুল করেন এই জন্য একজন আর একজন বিবাহিতা স্ত্রীর নারীর কাছে আল্লাহ তালার ফরজ বিধানের পরে সবচেয়ে বড় যেই গুরুত্বপূর্ণ দায়িত্ব সেটি হলো স্বামীর আনুগত্য করা এই জন্য স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর মন জুগিয়ে চলতে হবে স্বামীর মনকে খুশি রেখে চলতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী কোনো নাজায়জ কাজের ওয়ার্ড না দেয় ততক্ষণ পর্যন্ত স্বামীর সব আদেশ নিষেধ মেনে চলতে হবে কথা মেনে চলতে হবে আর যদি স্বামী নারাজ হয়ে আছে অথচ আপনি তাহাজ্জুদ উঠে তাহাজ্জুদ পড়ছেন এই নামাজ আপনার কবুল হবে না রসুলের হাদিস বলেছে এবং দ্বিতীয় প্রকার ব্যক্তি হলো যারা সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে এমন দুই ভাই হাদিসে বলা হয়েছে এমন দুই ভাই যারা সম্পর্ক ছিন্ন করে আছে এখানে ভাই ভাইয়ে মারামারি ঝগড়াঝাটি করে এখন আর কথা বলে না কথা বন্ধে একজন একজন ভাই হয়েও শত্রু হয়ে গিয়েছে এদের নামাজ আল্লাহ কবুল করবেন না এজন্য ভাই ভাই আত্মীয় স্বজন সম্পর্ক ছিন্ন করা যাবে না তো যদি আপনি করেন তাহলে নামাজ কবুল হবে না খুব সাবধান তেমনিভাবে তৃতীয় প্রকার ব্যক্তি হলো এমন ইমাম যাদেরকে মুসল্লিরা পছন্দ করে না কিন্তু তারপরেও সে জোর করে ইমামতি করে দেখা গেল ওই এমন ইমাম যার আমল নাই দাড়ি নাই সে বিভিন্ন গুণাহে লিপ্ত তো মুসল্লিরা চায় না মুসল্লিরা বলতে এখানে ওই মুসল্লি যারা আসলে কোনো হিংসা বিদ্বেষের কারণে শত্রুতার কারণে ইমামকে অপছন্দ করে এমন নয় বরং ইমামের আবল অথবা যৌক্তিক কারণে ইমামকে অপছন্দ করে ইমাম সেই জোর করে মুসল্লিদের নামাজ পড়া ইমামতি করে এই ইমামেরও নামাজ কবুল হবে না সুতরাং সাবধান হয়ে নামাজ ইমাম নামাজের ইমামদেরও সাবধান হওয়া উচিত এবং আরেক হাদিসের মধ্যে একটা একজন ব্যক্তির কথা আছে যার নামাজ কবুল হয় না সেটা হল নেশাকারী ব্যক্তি মদ পানকারী ব্যক্তি নেশায় আসক্ত যেই সমস্ত ব্যক্তি তাদের নামাজ আল্লাহ কবুল করবেন না যতক্ষণ পর্যন্ত না তাও করে সুতরাং এই খারাপি থেকে এই যে তিন চার প্রকার যে বলা হলো এগুলো থেকে অবশ্যই বেঁচে থাকতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যেই প্রশ্ন ছিল নামাজের মধ্যে বায়ু আটকে রাখলে নামাজ হবে কিনা দেখুন নামাজের মধ্যে আসলে নামাজ কি এটা আপনার বুঝতে হবে নামাজ তো আল্লাহতালার সামনে আপনি হাজিরা দিলেন দাঁড়ালেন এখন আপনি আল্লাহতালার সামনে দাঁড়ালেন যেভাবে দাঁড়ানো উচিত বা যেভাবে আল্লাহতালার আজিবর শান এবং আল্লাহ তালার সান মান অনুযায়ী আপনার যেভাবে আল্লাহ তালার সামনে উপস্থিত হওয়া উচিত সেভাবেই হওয়া উচিত এখন আপনি কোনো প্রয়োজন নিয়ে বায়ুর চাপ নিয়ে পায়খানা প্রস্রাবের চাপ নিয়ে নামাজে দাঁড়ালেন এরপরে আপনার মনোযোগ নামাজে থাকলো না বরং আপনার পায়খানা প্রস্রাবের চিন্তা আপনার মনের মধ্যে থাকলো তাহলে আপনার নামাজটা কতটুকু ভালো হলো কতটুকু কবুল হওয়ার যোগ্য হলো এজন্য নামাজ পরিপূর্ণ সব ঝামেলা থেকে ফারেক হয়ে বায়ুর চাপ পায়খানা বছরের চাপ থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়ানো উচিত হ্যাঁ এমন যদি হয় যে আপনি নামাজে আসলে সব চাপ থেকে ফারেক হয়েই নামাজে দাঁড়িয়েছিলেন এরপরে হঠাৎ করে বায়ুর চাপ চলে এসেছে তাহলে এক্ষেত্রে দুইটা বিষয় লক্ষ্য করতে হবে একটি হলো যদি আপনি দেখেন যে বায়ুর চাপ সামান্য আপনার নামাজে কোনো ক্ষতি করছে না কোনো নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে না তাহলে ওই চাপে আপনার নামাজ ছেড়ে দেওয়ার প্রয়োজন নেই আপনি নামাজ কন্টিনিউ করে নামাজ সম্পূর্ণ করবেন এরপরে আপনি আপনার প্রয়োজন পূর্ণ করবেন আর যদি চাপ অত্যন্ত বেশি হয় যে আপনার নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে তাহলে বাস নামাজ ওখানে ছেড়ে দিন ছেড়ে দিয়ে আপনার প্রয়োজন পূর্ণ করে এরপরে আবার পুনরায় আপনি নামাজ সম্পন্ন করুন